নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a match! Mohunbagan বনাম বেঙ্গালুরু এফসি। ম্যাচটা নব্বই মিনিটের পর দুই দুই গোলে শেষ হলো। আমি যখন ভিডিও বানাচ্ছি টাইম সাতটা একত্রিশ, দেখে নাও। অনেকে বলো যে তুমি হয়তো মানে ম্যাচের পর রিয়াকশন দিচ্ছ, না, আমি যখন ভিডিও বানাচ্ছি তখন অব্দি পেনাল্টি শুট আউট হয়নি, পেনাল্টি শুট আউট হবে এবার। বাট যে ম্যাচটা হয়েছে ভাই, ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে। মোহনবাগান পঁয়ষট্টি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে পিছিয়ে ছিল এবং বেঙ্গালুরু এফসি পুরোপুরি ডিফেন্স করছিল। সেখান থেকে যেরকম কামব্যাক আমরা মোহনবাগানের দেখলাম, অসাধারণ কামব্যাক। এবং অ্যাকচুয়ালি মোহনবাগান কিছুটা আনলাকিও গেছিল প্রথমের দিকে, দুবার পোস্টে হিট করা বা গ্রেগ স্টুয়ার্টের ছয় ইয়ার্ড বক্সের মধ্যে থেকে ওই টাইপের একটা হেডার মিস করা, মনে হচ্ছিল যে দিনটা হয়তো মোহনবাগানের নয়, বাট তারপরে যেভাবে মোহনবাগান কামব্যাক করেছে, ব্রিলিয়ান্ট। তো সেখানে প্রথমে মানভীরকে আর কি জার্সি টেনে ফাউল করা হয়, পেনাল্টি পায় দিমিত্রি পেত্রাতোস, পেনাল্টি থেকে গোল করে, এক গোলের ব্যবধান কমায়, দুই এক হয়। এবং তারপর গিয়ে কিন্তু বিশ্বমানের গোল। এবারে ডুরান্ড কাপে আমরা অনেক সুন্দর সুন্দর গোল দেখেছি, বাট এই গোলটা হয়তো ডুরান্ডের বেস্ট গোল হয়ে থাকবে, যেই গোলটা করে তোমার Anirudh Thapa মোহনবাগানকে সমতায় ফেরালো, দুই দুই করলো। দারুণ ম্যাচ হয়েছে, বেঙ্গালুরু এফসিও খুব ভালো খেলেছে। ফার্স্ট হাফটা বেঙ্গালুরু এফসি অ্যাকচুয়ালি ডমিনেট করে বেরিয়ে গিয়েছিল, যদিও একটা কন্ট্রোভার্সিয়াল পেনাল্টিতেই তারা এগিয়ে যায়। তবে দেখা যাক লাস্ট অব্দি পেনাল্টি শুট আউটে কারা যেতে। একদিকে Vishal Kaith, উল্টো দিকে গুরপ্রীত সিং সান্ধু, ভারতের দুই সেরা গোলকিপার, তাদের উপরে এখন ডিপেন্ড করে আছে কোন দলটা ফাইনালে যাবে। বাট মোহনবাগানের কাছে বেটার পেনাল্টি টেকার আছে বলে আমার মনে হয়, যেখানে মোহনবাগান লাস্টের দিকে পুরো অ্যাটাকিং প্লেয়ারদের নামিয়েছিল, বেঙ্গালুরু ডিফেন্সিভ প্লেয়ারদের মধ্যে চলে গিয়েছিল, সেই কারণে। তবে জানেন একটা কিছু নিয়ে কনফিউশন তৈরি হয়েছে, মলিনা, দিমিত্রি পেত্রাতোস সবাই রেফারির সঙ্গে কথা বলছে, কি এখন হয়েছে জানি না, বাট দেখা যাক। তবে হ্যাঁ, আমার তো হালকা অ্যাডভান্টেজ মোহনবাগানকে মনে হচ্ছে। তো দেখা যাক লাস্ট অব্দি পেনাল্টি শুট আউটে কারা যেতে। আমি একদম লাইভ রিয়াকশন দিচ্ছি না, মানে পুরো পেনাল্টি শুট আউটটার রিয়াকশন দিচ্ছি না, শুধু পেনাল্টি যেগুলো হচ্ছে সেইগুলো রিয়াকশন গুলো দিচ্ছি, মাঝখানের যে টাইমটা থাকে সেই টাইমটা কেটে দিচ্ছে যাতে ভিডিওটা ছোট হয়। তো দেখা যাক মোহনবাগানের হয়ে প্রথম পেনাল্টিটা কিন্তু জেসন কামিংস নিতে যাচ্ছে। কামিংস আগের দিন মিস করেছিল, হোপফুলি আজকে গোল করতে পারবে, দেখা যাক। তো কামিংস পেরেছে, প্রথম পেনাল্টি শুটটাই কিন্তু কামিংস গোল করেছে। এক শূন্য গোলে মোহনবাগান এগিয়ে আছে। কামিংস একটু ফ্রাস্ট্রেশনও দেখালো একটু, মানে আজকের ম্যাচে কামিংসকে ফ্রাস্ট্রেটেড লাগছিল, এতটা কামিংসকে লাগে না, বাট এই মরশুম কামিংস কিন্তু অনেক বেশি ইনভলভ আছে, যদিও আজকের ম্যাচের মধ্যে অতটা ইনভলভ হতে পারেনি, বাট পেনাল্টি থেকে গোল করেছে। দেখা যাক উল্টো দিকে বেঙ্গালুরু এফসির জন্য কে গোল করতে যায়, বোধহয় ইটজার মেন্ডেজ যাচ্ছে। হ্যাঁ, প্রথম পেনাল্টিটা ইটজার মেন্ডেজ নিতে যাচ্ছে। অনেকটা ইজি, অনেকটা ইজিলি পেনাল্টিটা মারলো, Vishal Kaith মুভ করার সুযোগ পেল না, তো এক এক হয়ে গিয়েছে। মোহনবাগানের হয়তো পরেরটা দিমিত্রি পেত্রাতোস মারতে আসতে পারে। আমার মনে হচ্ছে প্রথম পাঁচটা পেনাল্টি মোহনবাগানের হয়ে কামিংস তো মেরেছে, বাকি দিমি, স্টুয়ার্ট, লিস্টন, মানভীর এই চারজন মারবে, দেখা যাক। তো মনভীর সিং, মনভীর সিং কিন্তু দ্বিতীয় পেনাল্টিটা মারতে চলেছে, দেখা যাক। মনভীর, মনভীর, মনভীর ভালো, আবারও মনভীরের কিন্তু একটা ভালো পেনাল্টি মারা হয়েছে, ভালো মেরেছে। গুরপ্রীত সিং ঠিক দিকেই ঝাঁপিয়েছিল, বাট একদম উপরের দিকের কর্নারে মেরেছে। Well done Manvir. Bengaluru এফসির হয়ে দ্বিতীয় পেনাল্টিটা নিতে আসছে রাহুল ভেকে, গোল, ভালো মেরেছে, ওপর দিয়ে ভালো ফিনিশ করেছে, দুই দুই হয়ে গিয়েছে। বাকি মোহনবাগানের হয়ে তিন নম্বর পেনাল্টিটা নেবে হচ্ছে লিস্টন কোলাসো। লিস্টন কোলাসো দেখা যাক কি করে। লিস্টন ওফ ভাই, সেরা পেনাল্টি মারছে কিন্তু মনবীরের পর লিস্টনও ভালো পেনাল্টি মেরেছে। ব্যাঙ্গালোর এফসির হয়ে তিন নম্বর পেনাল্টিটা মারতে আসছে পেদ্রো ক্যাপো, দেখা যাক কি করে। পেদ্রো ক্যাপো ভালো ফিনিশ করেছে, সেখানে পেদ্রো ক্যাপো কিন্তু পেনাল্টি থেকে গোল করেছে। তিন তিন। তো এখন অব্দি কিন্তু সব পেনাল্টি শুট আউট গুলো থেকেই গোল এসেছে, দেখা যাক এবার কি হয়। তো সেখানে কিন্তু ম্যাচটা মারাত্মক ম্যাচ হয়েছে ভাই, ম্যাচটা জমেওছে ভালো। দিমিত্রি পেত্রাতোস যাচ্ছে মোহনবাগানের জন্য, এবং ম্যাচটা যেরকম হলো দুই দুই, মানে দুই শূন্য মোহনবাগান পিছিয়ে ছিল, সেখান থেকে দুই দুই, এখন পেনাল্টি শুট আউটটা তো তিন তিন চলছে, ভালো ম্যাচ জমেছে। টাইম হচ্ছে সাতটা উনচল্লিশ, মানে চল্লিশ হলো। Well played Dimitri, second penalty ছিল ম্যাচের, দারুণ মারলো। টাইমটা কেন দেখালাম সেটা হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারো, কারণ অনেকে যখন রিয়াকশন দিয়ে এসে কমেন্ট করে ভাই তুমি ম্যাচের পর হাইলাইটস থেকে রিয়াকশন দিচ্ছ, সেই কারণেই দেখালাম, অন্য কিছু না। তো সেখানে চার তিন দিমিত্রি পেত্রাতোস পেনাল্টি থেকে গোল করেছে। উল্টো দিকে ব্যাঙ্গালোর এফসি, দেখা যাক কি আসে। মোহনবাগানের পাঁচ নম্বরটা স্টুয়ার্ট নেবে, আমি শিওর। Mohunbagan এটা কে আসছে ব্যাঙ্গালোর এফসির জন্য, কি এসেছে ভাই বুঝতে পারছি না। ও হোলিচরণ নার্সারি। তো চলো বাকিটা এবার লাইভ রিয়াকশনে দেওয়া যাক। মাঝখানে আমি কিছু কিছু পার্ট যে কেটে দিচ্ছিলাম ভিডিওটা যাতে লম্বা না হয়, সেটা বাদ দিয়ে এবার পুরোটা লাইভ রিয়াকশনই দিই। হোলিচরণ ভাই লাইভ রিয়াকশন দিতে শুরু করলাম আর হোলিচরণের পেনাল্টি মিস, আলাদাই আলাদাই। Vishal কাইতের পায়ে লাগলো মনে হচ্ছে, রিপ্লেটা একবার দেখতে হবে। স্টুয়ার্ট গোল করলেই ম্যাচ শেষ। হাতি হাত দিয়ে সেভ করলো নাকি? ও না, হাত দিয়ে সেভ করেছে ভাই, আমি ভাবছিলাম পায়ে লাগলো মনে হয়। ভালো সেভ। অ্যাকচুয়ালি মোহনবাগানের কাছে অ্যাডভান্টেজ এটাই যে মোহনবাগানের কাছে ভালো পেনাল্টি টেকার আছে। স্টুয়ার্ট যদি মেরে দেয় তোমার মানে ম্যাচ মোহনবাগানের। গ্রেট স্টুয়ার্ট, দেখা যাক কি করে। তো ভাই এটা কিন্তু ব্রিলিয়ান্ট কামব্যাক ছিল এই ম্যাচে মোহনবাগানের, আলাদাই ম্যাচ হয়েছে। Greg Stewart, Greg, come on Greg, ভালো সেভ গুরপ্রীতের, কিছু বলার নেই ভাই। গ্রেগ স্টুয়ার্ট পেনাল্টি মিস করলো। হ্যাঁ, এটা Vishal Kaith সেভ করলে মোহনবাগান জিতে যাবে। ভালো সেভ করেছে, ভালো সেভ করেছে, কিচ্ছু করার নেই, দারুণ সেভ করেছে। এটা গুরপ্রীতের ক্রেডিট, দারুণ সেভ করেছে। এটা বিশাল সেভ করলে মোহনবাগান যাবে, নয়তো সাডেন ডেথে যাবে আগের দিনের মতো। হ্যাঁ, আমি ভাবছিলাম যে মোহনবাগানের যে পাঁচজন কোয়ালিটি পেনাল্টি টেকার আছে, পাঁচজনে পাঁচটাই গোল করবে সেটা ধরে নিয়েছিলাম, বাট এটা তো গুরপ্রীত সিং সান্ধুকে ক্রেডিট দিতে হবে। জোভানোভিচ গেছে ব্যাঙ্গালোর এফসির জন্য।
ও Vishal Kaith, ইয়েস, মোহনবাগান ফাইনালে Vishal Kaith, Vishal Kaith ভাই সাহ, Vishal Kaith আবারও একবার মোহনবাগানকে ফাইনালে নিয়ে গেল। মানে সেলিব্রেশনটা একটু পরে হলো না, আমি তো মিউট করে দেখছি, আমি ভাবলাম যে হঠাৎ দেরি করে সেলিব্রেশন হচ্ছে কেন, ফাইনালে চলে গিয়েছে মোহনবাগান। Vishal Kaith, আবারও একবার Vishal Kaith, ভাই ওয়েল প্লেড Vishal Kaith. তো মোহনবাগান ফাইনালে ডুরান্ড কাপের নর্থ ইস্ট বনাম মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপের Final হতে চলেছে এবং অসাধারণ কামব্যাক। মলিনার একটা চোখ বুজে এরকম মানে লাইট দেখিয়ে পোস্ট দিয়ে চলে গেল ক্যামেরার সামনে এবং ব্রিলিয়ান্ট ভাই। আমি একটা ডিটেল ট্যাকটিক্যাল ম্যাচ রিভিউ নিয়ে আসবো, হালকা করে কথা বলে নিচ্ছি ম্যাচটা নিয়ে, কারণ ভাই মানে কি বলবো যে ম্যাচটা আলাদাই ম্যাচ হয়েছে ভাই, ব্রিলিয়ান্ট ম্যাচ হয়েছে, দারুণ লেগেছে। এবং যেভাবে মোহনবাগান পিছিয়ে থেকে কামব্যাক করলো, পেনাল্টি শুট আউটে বিশালের দুটো সেভ, আলাদাই ম্যাচ হয়েছে, সেমিফাইনালের মতো সেমিফাইনাল হয়েছে। ব্যাঙ্গালোর এফসিও দারুণ খেলেছে। ফার্স্ট হাফটা অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর এফসি কিন্তু রীতিমতো ডমিনেট করে গেছিল, প্রথম থেকে অ্যাগ্রেসিভ স্টার্ট করেছিল এবং একটা পেনাল্টি, সেখান থেকে ব্যাঙ্গালোর এগিয়ে যাওয়া, কন্ট্রোভার্সিয়াল পেনাল্টি, দেন তারপরের বাকি ফার্স্ট হাফে কিন্তু মোহনবাগান অনেক চেষ্টা করেছে। মনে আছে মানে লিস্টন কোলাসো একটা শট মারলো, পোস্টে লাগলো এবং দেন কর্নার থেকে আলবার্তো রড্রিগেজের হেড পোস্টে, হ্যাঁ পোস্টেই লাগলো। সেখানে কিন্তু মোহনবাগান ফার্স্ট হাফের শেষের দিকে চেষ্টা করছিল, গোলটা শোধ করতে পারেনি। তবে সেকেন্ড হাফে কিন্তু আপুইয়ার একটা ব্যাকপাস, বাজে ব্যাকপাস ছিল, যেখান থেকে কিন্তু ব্যাঙ্গালোর এফসি সেকেন্ড গোলটা করে। তবে তারপর মোহনবাগানের যে কামব্যাক, মোহনবাগান যে ফুটবল খেলেছে, আমার অ্যাকচুয়ালি মনে হয় টম আলড্রেডকে তুলে আশিস রায়কে নামানোটা কিন্তু মোহনবাগানের ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল। টম আলড্রেড কিন্তু রীতিমতো সমস্যা তৈরি করছিল, সেই নিয়ে পরের ভিডিওতে কথা বলছি, আর একটা ভিডিও আজকেই পেয়ে যাবে। বাট আশিস রায় আসার পর থেকে কিন্তু আশিসও রীতিমতো ওয়ার্কলোড নিয়ে খেলেছে। এবং হ্যাঁ, আপুইয়া একটা ভুল করেছে, বাট আমি আপুইয়ার প্রশংসা করবো। মিডফিল্ডে থাপার থেকে আপুইয়াকে বেটার লাগছিল ওভারঅল ম্যাচে। তবে দেখো আপুইয়ার ভুলে মোহনবাগান গোল খেলো, আর থাপা একটা অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস গোল করে কিন্তু মোহনবাগানকে সমতায় ফেরালো। এবং লাস্ট অব্দি কিন্তু দুই দুই হয়ে যাওয়ার পর মোহনবাগান পেনাল্টি শুট আউটে গিয়ে জিতলো। বিশালের দুটো সেভ, এবং বিশাল কিন্তু আবারও দেখালো মনোলো মার্কুয়েসকে যে বিশাল কায়েতকে বাইরে রেখে যাওয়াটা ভাই সঠিক সিদ্ধান্ত না। ইন্ডিয়ার সেরা গোলকিপারদের মধ্যে দুজনই আজকে দুদিকে ছিল, গুরপ্রীত এবং বিশাল। তবে চিন্তার জায়গা থাকছে টম আলড্রেড যেরকম খেলছে, শুভাশিস বোসের ইনজুরি, এবং অ্যাকচুয়ালি আমি বলবো শুভাশিস বোসের জায়গায় এসে দীপেন্দ্র বিশ্বাস ডিফেন্সের বাঁ দিকটায় কিন্তু খুব সুন্দর ফুটবল খেলেছে। তবে ওভারঅল মোহনবাগানের জন্য একটা দারুণ জয়। পুরো ট্যাকটিক্যাল একটা অ্যানালিসিস নিয়ে আসছি, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।